আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, স্বাগতম Sumaiya Vibes two point zero. আজ আমরা নিয়ে এসেছি ধারাবাহিক গল্প অসহায় মেয়ের অলৌকিক ভাগ্য পর্ব তিন। গত পর্বে আমরা দেখেছি রহস্যময় ফোন কল, বটগাছের নিচে অচেনা লোকের আগমন এবং একটি ছবির মাধ্যমে প্রকাশ পাওয়া পারিবারিক গোপন রহস্য। আজকের পর্বে সেই রহস্য আরও গভীর হবে, চাচির ষড়যন্ত্র আরও ভয়ঙ্কর রূপ নেবে আর উষার জীবনে আসবে নতুন ঝড়। চলুন শুরু করি আজকের পর্ব। উষা বিছানায় শুয়ে আছে, জানালার বাইরে বাতাস গর্জন করছে। হঠাৎ দরজার বাইরে কারো পায়ের শব্দ, ধীর কিন্তু ভয়ঙ্কর। উষা কাপা কণ্ঠে ফিসফিস করে বলল, কে কে ওখানে? দরজার নিচ দিয়ে লণ্ঠনের আলো দেখা যায়। ছায়া থেমে যায় দরজার সামনে, কিন্তু দরজা খোলে না। উষা আতঙ্কে কাঁথা দিয়ে মুখ ঢেকে ফেলে। সকালে ইহান দেখে দরজার বাইরে মাটিতে ছায়ের মতো কিছু পড়ে আছে। সে অবাক হয়ে ভাবে, এটা কি শুধু কাকতালীয়, নাকি কেউ সত্যি ওকে ভয় দেখাতে চাইছে? উষা ভয়ে কাঁপা কণ্ঠে বলে, গতরাতে কেউ দরজার বাইরে দাঁড়িয়েছিল, আমি স্পষ্ট শুনেছি। ইহান সন্দেহের চোখে চারিদিক তাকায়। এবার হলো চাচির নতুন পরিকল্পনা শুরু। চাচি রান্নাঘরে নিজের সাথে কথা বলছে। উষার হাতের কাছে সত্য পৌঁছে যাচ্ছে। যদি ইহান ওর পক্ষে দাঁড়ায় তবে আমার সব শেষ হয়ে যাবে। না, এবার এমন আঘাত দিতে হবে যাতে আর কখনো মাথা তুলতে না পারে। সে লুকিয়ে লুকিয়ে কারো সাথে ফোনে কথা বলে। হ্যাঁ, আজ রাতে কাজটা শেষ করে ফেলতে হবে, যেন কোনো প্রমাণ না থাকে। রহস্যময় ডায়েরি। উষা পরিষ্কার করতে করতে পুরনো স্টোর রুমে ঢোকে। সেখানে একটি পুরনো কাঠের বাক্স পায়। ভেতরে একটি ডায়েরি ছিল। ডায়েরিতে লেখা, নাসরিন আক্তার, উষার মা। উষা কাপা হাতে পড়তে শুরু করে, আজ আমি সত্য লিখে রাখছি, কারণ হয়তো একদিন আমার মেয়েটি প্রয়োজন হবে। আমি আরিফ সাহেবকে ভালোবেসেছিলাম, সমাজ মেনে নেয়নি। আমাদের সম্পর্ক লুকিয়ে রাখা হয়। আমার সন্তান জন্ম নেয়, কিন্তু ওকে নিজের কাছে রাখতে পারিনি। উষার চোখ ভিজে ওঠে, মানে আমি সত্যি এই পরিবারের রক্তের সম্পর্ক? ইহানের দ্বন্দ্ব। ইহান ডায়েরিটা হাতে নিয়ে হতভম্ব, এটা কি সত্যি? তাহলে উষা আমার? ইহান লেখাগুলো পড়ে হতভম্ব আর অবাক হয়ে যায়। তারপর উষা কান্না জড়িত কণ্ঠে বলে, হ্যাঁ, আমি এই বাড়িরই মেয়ে, অথচ আমি এতদিন অবহেলিত, অপমানিত, পরবাসীর মতো ছিলাম। ইহান দ্বিধায় পড়ে যায়, তার মানে সহানুভূতি, কিন্তু সাথে অনেক প্রশ্ন।
অচেনা চিঠি। ঠিক সেই সময় উষার ঘরে একটি খাম এসে পড়ে। ভেতরে শুধু লেখা, তুমি সত্যের কাছে চলে যাচ্ছ, সাবধান, আজ রাতেই মৃত্যু তোমার জন্য অপেক্ষা করছে। উষা চিৎকার করে ওঠে। ইহান খাম পড়ে রাগে ফেটে পড়ে। এটি স্পষ্ট হুমকি, কেউ চায় না সত্য প্রকাশ পাক। এবার শুরু হয় রাতের ষড়যন্ত্র। রাত গভীর, চাচি লুকিয়ে দুজন অচেনা লোকের সাথে মিলে পরিকল্পনা করছে, আজ রাতে মেয়েটাকে যেভাবেই হোক শেষ করে দাও, যদি বেঁচে থাকে কাল সকালে পুরো পরিবার ধ্বংস হয়ে যাবে। উষা পাশের ঘর থেকে সব শুনে ফেলে। তার শরীর কাঁপতে থাকে। সে বুঝতে পারে আজ রাত তার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর রাত হতে চলেছে। রাতের দৃশ্য, আক্রমণ। রাত বারোটা, জানালার বাইরে টর্চের আলো। হঠাৎ দরজা ভেঙে দুজন মুখোশধারী ভেতরে ঢোকে। উষা চিৎকার করে ওঠে, বাঁচাও, বাঁচাও, কেউ কি নেই আমাকে বাঁচানোর? ইহান দ্রুত ছুটে আসে। লড়াই শুরু হয়। ইহান আক্রমণকারীদের সঙ্গে লড়াই করে। উষা ভয়ে কাঁপতে কাঁপতে এক কোণে দাঁড়িয়ে থাকে। হঠাৎ আক্রমণকারীদের একজনের মুখোশ খুলে যায়। সে আর কেউ নয়, চাচির ভাড়াটে করা লোক। পুলিশের আগমন। ইহান তৎক্ষণাৎ পুলিশকে খবর দেয়। পুলিশ এসে লোক দুজনকে ধরে নিয়ে যায়, কিন্তু চাচি চালাকি করে সব অস্বীকার করে। চাচি বলল, আমি জানতামই না ওরা কারা, আমাকে ফাঁসানো হচ্ছে রে। উষা কাঁদতে কাঁদতে বলে, না, আমি নিজে শুনেছি তুমি ওদের পাঠিয়েছিলে। কিন্তু প্রমাণের অভাবে পুলিশ কিছু করতে পারে না। নতুন রহস্য। সবকিছু শান্ত হওয়ার পর উষা আবার ডায়েরির শেষ পাতায় চোখ রাখে। সেখানে লেখা, যদি কখনো এই ডায়েরি হাতে পাও তবে বুঝবে তোমার জীবনের প্রকৃত শত্রু তোমার সবচেয়ে কাছের মানুষ। সাবধান থেকো, কারণ বিশ্বাসঘাতকতা আসবে ভেতর থেকেই। উষা স্তব্ধ হয়ে যায়। কে সেই কাছের শত্রু, চাচি নাকি আর কেউ? আজকের পর্ব শেষ হলো এখানেই এক চমকপ্রদ রহস্য নিয়ে। উষার মার ডায়েরির তার জন্মসত্র প্রকাশ করলো, কিন্তু সেই সাথে রেখে গেল ভয়ঙ্কর এক সতর্কবার্তা। উষার শত্রু কি শুধু চাচি, নাকি আরেকজন লুকিয়ে আছে তার আশেপাশেই? এই প্রশ্নের উত্তর জানতে হলে দেখতে হবে অসহায় মেয়ের অলৌকিক ভাগ্য গল্পের পর্ব চার। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। গল্পটি ভালো লাগলে কমেন্টে অবশ্যই লিখবেন গল্পটি চলুক। পরের পর্ব আসছে খুব শীঘ্রই। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।